আমার সব বন্ধুদেরকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, আর বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটোদেরকে রইল আমার বুক ভরা ভালোবাসা। আমার সব বন্ধুদেরকে জানাই আজকে পিঠে রান্না করছি, তোমাদের যদি কারো খাওয়ার ইচ্ছা হয় খেতে আসো। প্রথমে করব ফল দিয়ে, ফলের পিঠে। তোমরা হয়তো খেয়েছো কি খেয়েছো না জানি না ঠিক, তবু আমার আজকে শখ হলো যে আমি আমার বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করি, তাই করতে এলাম। মকর সংক্রান্তিতে অনেকেই অনেক রকমের পিঠে করে, কেউ ফলের পিঠে করেছে নাকি আমি ঠিক জানি না, আমি যেটা জানি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে পিঠে করতে কি কি লাগবে সেটা তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি। আপেল নিয়েছি দুটো, ড্রাগন ফ্রুট নিয়েছি, পেঁপে, পাকা পেঁপে নেবে কিন্তু তোমরা, কাঁচা পেঁপে না, পাকা পেঁপে, কাজু কিশমিশ, ক্ষীর, খোয়া ক্ষীর নিয়েছি, দুধ, ময়দা, গোবিন্দভোগের চালের গুঁড়ো, আতপ চালের, সুজি, খেজুরের ঝোলা গুড় নিয়েছি। ফলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কিন্তু কাটা হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আমি পরিষ্কার করে কেটে কেটে আবার তোমাদের কাছে আসছি। তোমাদের একটা কথা বলতে আমার মনে ছিল না, নারকোল দেবে কিন্তু ফলের মালপোয়াতে হোক, পাটিসাপটা, ফলের পাটিসাপটা হয়, সেটা আমি তোমাদের আবার পরে দেখানোর চেষ্টা করব। নারকোলটা দেবে। আর তোমরা যদি চাও ফলের মালপোয়া করার সময় তোমরা মৌরি দিতে পারো, মৌরিটা দিয়ে না দেওয়াটাই ভালো, অনেকে মৌরি পছন্দ করো, তা আমি মৌরিটা দিইনি। এবার এগুলো মিক্সিতে দিয়ে দেবো সব কিছু। দেখো সব কিছু মানে যা যা লাগবে সব দিয়ে দিয়েছি। লিকুইডটা ভালো হয়েছে দেখতে পাচ্ছ, এরকমভাবে তোমরা কিন্তু ভালোভাবে লিকুইড করে নেবে। দুধ দিয়ে দিলাম পরিমাণ, সুজি দিয়ে দিলাম, আতপ চাল গোবিন্দভোগের গুঁড়ো দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম। এবারে ভালো করে গুলে নেবো। যতটা পারবে তোমরা ভালোভাবে এরকম ফাটিয়ে নেবে, তাহলে জিনিসটা ভালোভাবে ফুলবে। বন্ধুরা হয়ে গেছে মালপোয়ার ফলে রেডি। এবারে শুধু গরম গরম ভাজবো আর রেডি করব। তারপরে আমার ইষ্ট দেবতাদেরকে আগে খেতে দেবো, তারপরে তোমরা আসবে, তোমাদের দেবো প্রসাদ। তাহলে এইটা এখন 15 মিনিটের জন্য রেখে দিই। তারপরে আমার দেখো না, আমার ভগবানরা বলছে, মানে আমার যে ছেলে মেয়েরা সবাই আছে ঘরে, তোমরা তো জানো, তারা বলছে মা আমাকে তাড়াতাড়ি খেতে দাও মালপোয়া করে। আমি মালপোয়া খুব ভালোবাসি। আমি দ্বৈপায়ন আর ঘনশ্যামের কথা বলছি, তোমরা তো জানো আমার ছোটো ছোটো দুটো পুচকু আছে, ওরা মালপোয়া খেতে ভালোবাসে। তা চলো এবার আর একটা পিঠে রেডি করি। বন্ধুরা হয়ে গেছে ফলের মালপোয়া। তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করছি আর এক রকমের পিঠে। তা এই পিঠেটা কেমন হয়েছে তোমরা দেখেই বলো, আর খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে, তোমরা ট্রাই করো, আমি বলছি খেয়ে দেখো তোমরা একবার। আর যদি আমার হাতে পিঠে খেতে চাও তাহলে আমার বাড়িতে চলে এসো। চলো আবার পরে দেখা হচ্ছে।